এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি সুধা আসছি বিস্তারিত খবরে এবং শুরুতেই যে খবরে নজর রাখবো, অর্থাৎ বলা হচ্ছে যে অসমে শুরু বিধানসভা নির্বাচনের প্রস্তুতি এবং এখানে বলা হচ্ছে আজ অর্থাৎ মঙ্গলবার থেকে শুরু ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া। দশই ফেব্রুয়ারি প্রকাশ করা হবে পূর্ণাঙ্গ ভোটার তালিকা, তার প্রক্রিয়া আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে এবং একুশে নভেম্বর পর্যন্ত ভোটারদের তথ্য সংগ্রহ করে নির্বাচনী আধিকারিকদের দেবে কমিশন। বাইশে নভেম্বর থেকে ভোটারদের তথ্য পরীক্ষা করতে ঘরে ঘরে যাবেন বুথ লেভেল অফিসাররা এবং একুশে ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে প্রস্তুত করা হবে খসড়া ভোটার তালিকা। সাতাশে ডিসেম্বর প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা। ভোটার তালিকায় অসঙ্গতি থাকলে বাইশে জানুয়ারি পর্যন্ত অভিযোগ দেওয়া যাবে। দোসরা ফেব্রুয়ারির আগেই নিষ্পত্তি করা হবে সব অভিযোগ। এবং পরবর্তী যে খবর, সেই খবরে নজর রাখবো। এবং গতকাল থেকেই আমাদের এই খবরে নজর ছিল, সেখানে বলা হচ্ছে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড, অর্থাৎ বাংলাদেশ সরকার যে ঐতিহাসিক রায়দান করেছে সেখানে মানবতা বিরোধী মামলায় দোষী সাব্যস্ত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। এবং আরো বলা হচ্ছে যে আইন শৃঙ্খলার অবনতিতে উস্কানি দেওয়া, হত্যার নির্দেশের মতো অভিযোগে অপরাধী সাব্যস্ত শেখ হাসিনা সহ তিনজন এবং তালিকায় প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রাক্তন পুলিশ কর্তাও রয়েছেন। তিনটি ধারায় দোষী সাব্যস্ত প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা, সাক্ষ্য দিয়েছেন চুয়ান্ন জন। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও মৃত্যুদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। মানবতার বিরুদ্ধে অপরাধ হয়েছে হাসিনা, আসাদুজ্জামান এবং আল মামুনের জন্য দায়ী। প্রাক্তন পুলিশ কর্তা আল মামুন রাজসাক্ষী, যেহেতু তিনি স্বীকার করেছেন তাই রাজসাক্ষীর শাস্তি লাঘব করা হয়েছে। আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড, চারশো তিপ্পান্ন পাতার রায় জানালেন বিচারপতি। এবং পরবর্তী যে খবর সেখানে নজর রাখবো, বলা হচ্ছে ভারতীয় জলসীমায় অবৈধভাবে মাছ ধরার জন্য বাংলাদেশি ফিশিং বোট আটক করলো ভারতীয় কোস্টগার্ড। এবং ভারতীয় কোস্টগার্ড জাহাজ অমৃত কৌর এবং কমলা দেবী উত্তর বঙ্গোপসাগরের আন্তর্জাতিক সামুদ্রিক সীমারেখা নজরদারির সময় শনি ও রবিবার ভারতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চলের অভ্যন্তরে অবৈধভাবে মাছ ধরার জন্য তিনটি বাংলাদেশি ফিশিং বোট সহ উনআশি জন ক্রু সদস্যকে আটক করা হয়। এবং আরো বলা হয়েছে ধৃতদের মধ্যে তিনজন নাবালকও রয়েছে। পরবর্তী আইন কার্যক্রমের জন্য ফ্রেজারগঞ্জ মেরিন পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
এবং পরবর্তী যে খবর সেদিকে নজর রাখছে তিনসুকিয়ার দিকে। বলা হচ্ছে যে রাজ্যে ক্রমশ বেড়ে চলেছে অপরাধজনিত ঘটনা। এবার তিনসুকিয়ায় শিশু চুরির ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে এবং তিনসুকিয়ার সুকানপুকুরি নামে একটি অঞ্চল, সেখানে সোমবার রাতে একটি ছ মাসের শিশু চুরি করে পালায় এক দুর্বৃত্ত। ঘটনা সম্পর্কে ইতিমধ্যেই স্থানীয় থানায় এজাহার দাখিল করেছেন শিশুটির অভিভাবক। উল্লেখ্য, এই ঘটনায় নেপথ্যে তাদের দূর সম্পর্কের আত্মীয় বিজয় নামের একজনকে সন্দেহ করেছে শিশুটির মা বাবা। জানা গিয়েছে, সোমবার রাতে বিজয় তাদের বাড়ি কিছু খাবার নিয়ে আসে। ওই খাবার খেয়ে শিশুটির মা বাবা দুজনেই অচেতন হয়ে পড়ে। জ্ঞান ফেরার পর বিজয় সহ নিজের সন্তানকে খুঁজে পান না তারা। পুলিশ ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে।
घर मने आंधे घर गतियाए रहे ओदके खाना साना दिली।
হুম হুম।
खाना साना खाई के ने आरो नौ बजे गिला में चल गेले। जाई के ने तार पीछे आरो रिपीट और आले और आई के ने
कितना बजे আসলো?
रिपीट आवलटा हमरा माने गम नहीं पाला
गम नहीं पाले।
হুম।
केखन आलेन केखन।
और खिड़की खुल के जाए रहे ओरा।
হুম।
खिड़की खुल के जाई के ने तार पीछे आले आरो हमरा घुमा जावा पीछे ढुक के ने आरो छुआटा के लेके चल गेले। चल गेले तार पीछे हमरा गोटाई हाला साला करली, तखन आदमी एगला निकलिले तबे जाके छुआटा के खोजती तो नहीं पाली, गोटा बागान खोजली।
এবং পরবর্তী যে খবর সেই খবরে নজর রাখছি। আজ অর্থাৎ অসমের প্রাণের শিল্পী, বিশিষ্ট সঙ্গীত শিল্পী জুবিন গার্গের তিপ্পান্নতম জন্মদিন এবং আজ সোনাপুরেও বিশেষ কর্মসূচি রয়েছে এবং রাজ্য জুড়ে রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়েছে। এবং আরো বিস্তারিত পড়ব। আজ অসমের প্রাণের শিল্পী জুবিন গার্গের তিপ্পান্নতম জন্মদিন। সবার প্রিয় এই শিল্পীর অবর্তমানে আজ প্রথমবার তার জন্মদিন উদযাপন করবেন তার অসংখ্য অনুরাগী। জুবিনকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে প্রতি বছরের মতো এবারও সোমবার মাঝরাতে বেরিয়ে আসেন বহু মানুষ কাহিলীপাড়ায় তার বাড়িতে। জুবিনবিহীন প্রথম জন্মদিনে আবেগিক হয়ে পড়েন অনুরাগীরা। এদিকে বাড়ি থেকে বেরিয়ে এসে আবেগিক হয়ে সবাইকে ধন্যবাদ জানান স্ত্রী গরিমা শইকিয়া গার্গ। জুবিনের জন্মদিন উপলক্ষে আজকেও নতুন গান রিলিজ করেছেন এবং মঙ্গলবার সকাল নটায় গরিমা শইকিয়া গার্গ এবং তার বাবা কপিল বরঠাকুরের উপস্থিতিতে আবাসিকরা উদ্বোধন করেন জুবিন গার্গের আবক্ষ মূর্তি। জুবিন ক্ষেত্রেও আজ দিন সারা দিনভর কর্মসূচি রয়েছে। গোটা রাজ্যেই আজ জুবিনের অনুরাগীরা তার জন্মদিন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছেন। অন্যদিকে প্রাণের শিল্পী জুবিন গার্গের জন্মদিনের সঙ্গে সঙ্গতি রেখে গানের সংকলন হার্টথ্রব যাত্রারও আনুষ্ঠানিক প্রকাশ করা হয়। অসমের বিভিন্ন স্থানে সঙ্গীত শিল্পী ও জুবিন অনুরাগীদের প্রচেষ্টায় এই গানের সংকলনটি তৈরি করা হয়েছে। সংকলনটি স্টুডিও চ্যান্ট অডিওর উদ্যোগে এবং এনকে প্রোডাকশনের সহযোগিতায় অনুরাগীদের জন্য উন্মোচন করা হয়। জুবিনের গানের সংকলনটির পরিকল্পনা, পরিচালনা, সম্পাদনা করেছেন লক্ষ্মীরঞ্জন এবং অপুরাজ গগৈ।
সতেরোই নভেম্বর গুয়াহাটি প্রেস ক্লাবে এই গানের সংকলন হার্টথ্রবের যাত্রা উন্মোচন করেন নিতুমণি শইকিয়া, দিগন্ত শর্মা এবং ভদ্র দাস। জুবিনের জন্মদিন উপলক্ষে বঙ্গাইগাঁওতে জুবিন স্মরণ অনুষ্ঠিত হয়, অর্থাৎ জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন অজস্র অনুরাগী। সেখানেও জুবিন স্মৃতিতে বঙ্গাইগাঁও বিসর্জন ঘাটে নির্মাণ করা হবে জুবিন উদ্যান। বঙ্গাইগাঁও পুরসভার উদ্যোগে নির্মাণ করা হবে জুবিন উদ্যান। জুবিনের জন্মদিন উপলক্ষে বঙ্গাইগাঁওয়ে জুবিন স্মরণ অনুষ্ঠান। জুবিনের স্মৃতিতে বঙ্গাইগাঁও বিসর্জন ঘাটে নির্মাণ করা হবে জুবিন উদ্যান। সুন্দরবনের জঙ্গলে ধরা পড়ল এক অভূতপূর্ব দৃশ্য। তিন তিনটে রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখা গেল এবং সেই ক্যামেরা বন্দি করলেন পর্যটকরা। সুন্দরবনের জঙ্গলে ধরা পড়ল এক অভূতপূর্ব দৃশ্য, একসঙ্গে তিনটি বাঘের বিরল দৃশ্য। অসমের অভিনন্দন রায়, কলকাতার ফ্রান্সিস নাইক এবং ঝড়খালির তন্ময় মণ্ডলের তিন সদস্যের একটি টিম এদিন সকালে ঝড়খালি ফেরিঘাট থেকে লঞ্চে করে সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলেন। দেউল ভাড়ানের কাছাকাছি পৌঁছতেই তাদের চোখে পড়ে এক বিরল মুহূর্ত। দেখা যায় একসঙ্গে তিনটি রয়্যাল বেঙ্গল টাইগারকে। কিন্তু দৃশ্যটি শুধু বিরলই নয়, ছিল মনোমুগ্ধকর। তিনটি বাঘ আপন মনে খেলার মেজাজে খাড়ির ভিতর দিয়ে সাঁতার কাটতে কাটতে ধীরে ধীরে পার হচ্ছিল। অভিনন্দন ফ্রান্সিস এবং তন্ময়ের ক্যামেরায় বন্দী হয় সেই জলের রাজ্যে বাঘেদের অনবদ্য মুহূর্ত। খবর এই মুহূর্তে ছিল এই পর্যন্ত। অন্যান্য সব খবরের আপডেটের জন্য দেখতে থাকুন News Live Bangla. খবর।